ছোট গল্প সত্য ঘটনা অবলম্বনে লেখা, চরিত্র কাল্পনিক, ঘটনাতে সত্যতা নিয়ে লেখা। দাদাজীর ভয়, কলমে রুক্কোনা চ্যাটার্জী। রামু একটি ছেলে। রামু যেখানে থাকতো তার পাশের বাড়িতেই দাদাজি থাকতেন। রামু আর দাদাজির বাড়ির মধ্যেখানে ছিল একটি সরু গলির মতো। দাদাজি অন্ধ ছিলেন। ওই দেয়ালের গায়ে ধরে ধরে বাড়ির সামনের দিকে গিয়ে হাতে করে নিজেই জায়গাটি পরিষ্কার করে তারপর বসতেন। দাদাজি রামুকে খুব স্নেহ করতেন। রামুর কত শত গল্প দাদাজির সঙ্গে। রামুর তখন ক্লাস নাইন। সেও দাদাজির সঙ্গে গল্প করবে বলে স্কুল ফিরে বা ফাঁকা সময়ে দাদাজির কাছে এসে বসত। হঠাৎ দাদাজি বয়সজনিত কারণে মারা যান। রামুর খুব মন খারাপ। ও তখন স্কুলে, বাড়ি ফিরে শুনে খুব কান্নাকাটি করে। এরপর দাদাজির মৃত্যুর ওই এগারো দিনের মধ্যেই একদিন ছাদে রামু হাঁটছিল। রামু তখন কি যেন একটা দেখল পাঁচিলের ওপর, মনে হলো তার। কি দেখল?